বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতের পরিবারদের সহমর্মিতার জন্য তাদের বাড়ি গেলেন মাদারীপুরের নবাগত জেলা প্রশাসক ইয়াসমিন আক্তার। সোমবার মাদারীপুর পৌর শহরের দরগাখোলা এলাকায় নিহত দীপ্ত, রোমান ব্যাপারী ও তাওহিদ সন্নামাতের বাড়িতে যান। জেলা প্রশাসক ইয়াসমিন আক্তার জানান, নিহত পরিবারগুলোর ন্যায় বিচারে জেলা প্রশাসন থেকে সার্বিক সহযোগিতা করা হবে। এছাড়া আর্থিক সহযোগিতার প্রতিশ্রুতিও দেন জেলা প্রশাসক। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ঝোটন চন্দ, জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল ইসলাম ও তানিয়া ফেরদৌস সহ কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ছিলাম মূলত দীপ্ত, রোমান এবং তাওহিদ যারা আমার মাদারীপুরে শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারে সমবেদনা জানাতে এসেছিলাম এবং সাথে আমার জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এসেছিলেন। আমরা তাদের অবস্থা দেখলাম, তাদের সাথে কথা বললাম এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপনের জন্য এসেছিলাম।